প্রথম প্রথম সব কিছুই একটু অন্যরকম। প্রথম অনুভূতি, প্রথম প্রেম, প্রথম ভালো লাগা, প্রথম হাত ধরা, সব কিছু। না, তুমি আমার প্রথম ভালো লাগা নও, তুমি আমার প্রথম অনুভূতিও নও। আসলে অনেক সময় এমন হয় যে কাউকে দেখে মনে হয় সে অনেক আগের চেনা, অনেক কাছের কেউ। তোমাকে যখন প্রথম দেখেছিলাম, সত্যি বলতে তোমার প্রতি কোনো অনুভূতি আমার ছিল না। আর দশজনের মতোই তুমি আমার কাছে ছিলে অপরিচিত। তারপর যেদিন তোমার প্রথম কণ্ঠস্বর শুনলাম, কেন জানি না আর একটু বেশিক্ষণ ধরে শুনতে ইচ্ছা করলো। তোমার বলা কথাগুলো জানতে ইচ্ছা করলো। আর এই একটু একটু করে শোনার ইচ্ছাটা তোমার প্রতি আমার আগ্রহটা আরো বেশি বাড়িয়ে তুলল। আমি সত্যি জানি না কেন তোমাকে খুব জানতে ইচ্ছা করলো, বুঝতে ইচ্ছা করলো। ওই যে বললাম, অন্যরকম অনুভূতি তোমার দিকে টেনে নিয়ে গেল। নিজেকে প্রশ্ন করলাম, এটা কি ভালো লাগা নাকি? উত্তর পাইনি। তারপর দিন দিন আগ্রহটা বেড়েই চলল। তুমি আমাকে লক্ষ্য করলে। প্রথমে কথা বলার সাহস হয়নি তোমার সাথে। প্রথম কথাটা তুমিই বলেছিলে। তারপর কেমন আছি, কি করছি, আস্তে আস্তে কথা বাড়ল। তুমি আগ্রহ দেখালে, আর আমার ভালো লাগাগুলো জোরে জোরে চিৎকার করে বলতে লাগলো, আমি তোমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছি একটু একটু করে। কখনো বলতে পারিনি তোমাকে, তবে বুঝতে পারছিলাম এটা ঠিক নয়। তারপর আবার নিজেকে প্রশ্ন করলাম, এটা কি সত্যি ভালো লাগা নাকি? এবারও উত্তর পেলাম না। মন স্থির করে নিলাম তোমার কাছ থেকে সরে আসব। তবে মনে মনে নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে তোমার কাছ থেকে সরে আসার পর তুমি আমাকে নিশ্চয়ই খুঁজবে। সরে আসলাম, কথাও বন্ধ করে দিলাম, যোগাযোগটুকুও রাখিনি তোমার সাথে। আজ দু বছর পার হয়ে গেল। আমি সত্যি জানি না তারপর তুমি আমাকে খুঁজেছিলে কিনা, অথবা এখনো খুঁজছো কিনা। আমিও খোঁজ করিনি। তবে এখনো আমি তোমায় ভুলতে পারিনি। ভেবেছিলাম হয়তো ভালো লাগা ছিলে তুমি কিছুক্ষণের, কিছুদিন পর হয়তো সবই ঠিক হয়ে যাবে। তবে আমার হিসাব ভুল ছিল। তোমাকে আমি আজও ভুলতে পারিনি। তাই আবারও আজ নিজেকে প্রশ্ন করলাম, তুমি কি সত্যি আমার ভালো লাগা ছিলে নাকি?
হ্যাঁ, ঠিকই ধরেছ, এবার আমি উত্তর পেয়েছি। তবে সেই উত্তরটা তোমাকে আর জানাতে পারলাম না, আর কোনোদিন জানাতে পারবো কি না তাও জানি না।